Thank you. হ্যাঁ,
জাকির ভাই কাটবেন না?
কোনটা কাটবে?
কাটেন এক।
এই দুই মিনিট। লাল লাল লালটারে ফোজ দিব কিনা একটু দাঁড়ান।
আপনারা সরাসরি দেখছেন জাকির ভাইয়ের কেকের স্টল থেকে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইকটা শেয়ার করবেন।
এই লিমন, এক কাজ করো, এই যে এই এই ব্লুবেরিগুলো এটাতে মিলাইয়া এটা এটা ফিল আপ করো কইরা তারপর হচ্ছে গিয়ে রসমালাইটা দিয়ে ঘুরে দাও, আর চকলেটটা আমার কাছে দাও, চকলেটটা ওই চকলেটটা মিলাও,
কার কোন কেকটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর জাকির ভাইয়ের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা আগারগাঁও বাজার অফিসের অপোজিটে।
এ নাও চকলেটটা সব সব মিলে মিলে রাখো। কথা বলো, কথা বলো, কথা বলো।
সব সময় সে একই জায়গায় বসে থাকেন, নিরলসভাবে সপ্তাহে সাত দিন থাকেন, তার কোনো ছুটি নাই, কোনো রেস্ট নাই।
ভাই বিশ্বাস করেন, আমি একটা মানুষ চারটার সময় জায়গাটা দাঁড়াই, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, পাক্কা কয় ঘন্টা, সাতটা ঘন্টা এই জায়গায় নন স্টপ দাঁড়ায় থাকি, নন স্টপ, মানে বসাতে কোনো সুযোগ নাই, নন স্টপ দাঁড়ায় থাকি ভাই। মানে এখন এমন অবস্থা, বেশিক্ষণ বসে থাকলে লাগে কোমর ব্যথা করে, দাঁড়া থাকতে হয় আমার। মানে আপনারা দাঁড়া করা রাখতে রাখতে এমন অবস্থা হয়েছে, শুধু দাঁড়া থাকতে মন চায়। এই যে দেখেন, আমি কিন্তু দাঁড়া থেকে এখন কমফোর্ট ফিল করি। অভ্যাস মানুষের এমন এক জিনিস, আপনি একটা না কয় ঘন্টা দাঁড়া থাকতে পারবেন, কিন্তু আমি দশ পনেরো ঘন্টা দাঁড়া থাকতে পারবো একটা না।